আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি যদিও আমার ইচ্ছা আছে যে লং ভিডিও করব, তো আপনাদেরকে যদি ভিডিওটা পুরো দেখেন বা ভিডিওটা দেখে যদি ভিডিওতে ভালো একটা কমেন্ট করেন আর কিছু কথা বলবো, সেই কথাগুলো যদি মনোযোগ দিয়ে শুনেন, আশা করি আপনিও উপকৃত হবেন। ঠিক আছে, তো ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম আমি আমার নিজের হাতে লাগানো গাছ যেগুলা, সেগুলা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। ঠিক আছে, তো সেই বিষয়ে কথা বলবো। আর যদি বলতেছি, যদি ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে, যদি ভাইকে ভালোবাসা দেওয়ার ইচ্ছে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি কিছুক্ষণ আগে লাইভে এসেছিলাম, তো আমি নেটওয়ার্কের আওতার বাইরে যখন এসেছি তখন কিন্তু লাইনটা কেটে গেছে। তো এই জন্যে আমি একটি লং ভিডিও করার উদ্দেশ্যে আমি এখন ভিডিও করতেছি। তো এইটা দেখেন, পরিচিত করে দিচ্ছি, এ হচ্ছে তেজপাতা। এটা কিন্তু তেজপাতা গাছ, এটা আমি লাগিয়েছি গত বছর। এখন আলহামদুলিল্লাহ এতটুকু বড় হয়েছে, মোটামুটি কিছুটা পরিবর্তন হয়েছে, প্রায় 1 ফুট উচ্চতা এখন বেড়েছে গত বছর লাগানোর পর থেকে। এই দেখেন, এগুলা কি জানেন? আপনারা অনেকে চিনেন, মেয়েরা বেশি চিনবেন, কারণ এগুলো হচ্ছে ধনিয়া পাতা, যেটাকে বলে হয় বিলাতি ধনিয়া। হ্যাঁ, এমনি সাধারণত ধনিয়া একটা, আর এটা হচ্ছে একটু আলাদা ধরনের কাঁটা জাতীয়। এটা হচ্ছে আপনার তুলসী গাছ। তুলসী গাছ এগুলো পরিপূর্ণ হওয়ার পরে কিন্তু এইভাবে হয়ে যায়। আচ্ছা, কাঁঠাল গাছের চারা। তো দেখেন, আমি আজকে এই যে ধরুন এই ভিডিওটা দেখালাম যে আজকের এই কাঁঠাল গাছটা এই সাইজ, এই পরিমাণ। আগামী বছর ইনশাল্লাহ যদি ঠিকঠাক মতো এটার পরিচর্যা করা যায় বা পরিপুষ্ট থাকে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আগামী বছর অন্তত এটা 1 ফুট হতে 1.5 ফুট উচ্চতা বাড়বে ইনশাল্লাহ। যেভাবে আমরা কাজ করতেছি, যদি আমরা সঠিক নিয়মে সুন্দরভাবে কাজ করি, ইনশাল্লাহ আমরাও এক সময় এইভাবে আস্তে আস্তে বড় হয়ে যাব। ধরুন এই যে গাছটি চারাটা কতটুক লাগানো হয়েছে, এক বছর যদি আমরা ঠিক মতন এগুলোর ভিতরে পরিশ্রম করি, এগুলা বাড়ার সম্ভাবনা যেমনটা আছে, ঠিক এইভাবে আমরাও ফেসবুকে যারা কাজ করতেছি, যদি আমাদের কাজগুলো সঠিকভাবে সুন্দরভাবে করতে পারি, তাহলে আশা করা যায় যে আমাদের ফেসবুক থেকেও ইনকাম করার রাস্তা অবশ্যই তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনার মনোবল শক্ত করে ধৈর্য ধরে আপনারা কাজ করতে পারেন, অবশ্যই আপনিও ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেলেও পাবেন, আর যদি কন্টেন্ট মনিটাইজেশন নাও পান তবুও আপনি আর্নিং করতে পারবেন। সেটা হচ্ছে স্টার সেন্টার, যারা স্টার দিয়ে থাকেন আপনার ভিডিওতে, আপনার পোস্টে ভালোবেসে যারা স্টার দিয়ে থাকেন, তো তাদের কাছ থেকেও কিন্তু আপনি স্টার পেয়ে পেয়ে সেই স্টারের মাধ্যম থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। এগুলো হচ্ছে বাদাম গাছ। এই বাদাম কিন্তু অলরেডি মানে প্রায় উঠানের সময় হয়ে গেছে। এগুলা এখন বাদাম গাছের গোড়ায় কিন্তু অলরেডি বাদাম এসে পড়েছে। আমি কিছু 2-3 দিন আগে কয়েকটা উঠিয়ে দেখেছিলাম। হ্যাঁ, এই যে আমি একটা উঠিয়েছিলাম, দেখেছিলাম যে অলরেডি বাদাম কিন্তু ধরেছে। বাদাম এখন উঠালে সম্ভব, উঠানো যাবে। এই যে বাদাম ভিতরে আছে কিনা, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো, এই যে ভিতরে বাদাম হয়ে গেছে, এই যে বাদাম। তো এই বাদামগুলা গাছগুলা, তুমি লেবু ছিঁড়ছো? এই দেখেন আমার বাবুটা লেবু ছিঁড়েছে। হ্যাঁ আসো। এই যে বাদাম দেখা যাচ্ছে, বৃষ্টিতে এটা গোড়া মাটি সরে গেছে তো তাই দেখা যাচ্ছে বাদাম। এটা বেগুন গাছ, বেগুন গাছে বেগুন ধরেছে, আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা যদি ঠিকঠাক মতো কাজ করি যত্ন সহকারে। আব্বু আব্বু এগুলো এগুলো উঠে না, উঠে না, আসো আসো আসো। আয় হ্যাঁ, গাছ উঠিয়ে নিছে, উঠিয়ে লাইছে তুমি বাবা একবার, তোমার আম্মু বকা দেবো। ওই দাও নাও, লেবু নাও, লেবু নাও, লেবু নাও, হ্যাঁ লেবু নাও, আসো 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 আসো। তো বন্ধুরা, কেমন লাগতেছে আমার বাগান, সাজানো বাগান? এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে কাটা আছে, কাটা আছে, তুমি এটা নাও, আসো, ধরো, এদিকে কাটা আছে, কাটা আছে, হ্যাঁ, আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কর্মীর লতা, যেটা পানিতে বেশি হয়, মানে অর্থাৎ নদীর পাশে বা ঝোপ বিলে খেতে এগুলো হয় কিন্তু। তো আমি কি করেছি, আমি এনে নিজের এই যে এখানে ফেলে রেখেছি। তো এখান থেকে কিন্তু অনেকগুলা এই যে কর্মী কিন্তু বের হয়ে গেছে। তো এখান থেকে এখন কিন্তু শাক খাওয়া যাবে, কর্মীর শাক যেটা আমরা বলি, এটা খেতেও কিন্তু খুবই ভালো, খুবই স্বাদ আছে। এটা মাছ দিয়ে খাওয়া যায়, শুধু খাওয়া যায়। খুবই দেখেন, বলে যে কয় সব কিছু সব জায়গায় হয় না। আর আমি মনে করি যদি সব জায়গায় সব কিছু করার জন্য আপনি চেষ্টা সুন্দর মতো করতে পারেন, ইনশাল্লাহ সম্ভব।
ঠিক না? আমার কথা বুঝতে পেরেছেন? মানে আমরা বলি না কিছু কিছু জায়গায় যে অনেকে বলে যে এই বালুর মধ্যে কি এগুলো হবে কি না, এই বালুর মধ্যে মাটি ছাড়া হয় না। হ্যাঁ, বালু কি, বালু তো মাটিরই একটা পদার্থ, তবে ডাইরেক্টলি বালু, সরাসরি বালু প্রথম দিক দিয়ে হবে না হয়তো, কিন্তু আস্তে ধীরে সব কিছুই হবে। আপনি চেষ্টা করতে থাকেন, চেষ্টা করলে বালুর মধ্যে আপনি গাছ লাগানো সম্ভব। গাছ ঠিকমতো যত্ন করেন, ইনশাল্লাহ বালুটাকে আপনি মাটির দ্বারা পরিবর্তন করতে পারবেন। কি আস্তে আস্তে যখন হয়ে যাবে তখন কিন্তু এই মাটি, এই বালুর মধ্যে কিন্তু মাটি একটা মিশ্রিত হয়ে যাবে। যে ঘাস উঠতেছে, ঘাস আপনি কাটবেন, এগুলোর যত্ন সহকারে করবেন, কিছু সার দিবেন অবশ্যই। দেখেন এই যে আমার 12 মাসে যে আমের চারা লাগিয়েছিলাম সেটা থেকে আম আবারও ছাড়ছে। পড়ে যাবে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এটা একটা কি বলে লই, লই গাছ, লইয়ের চারা লাগিয়েছি দেখি। এটা একটা আমড়া গাছ। আর এখানে আছে আপনার নারকেল গাছ, এই তো পেয়ারা গাছ। এটা আবার কেমন অদ্ভুত ধরনের পেয়ারা হয়েছে দেখুন। এই পেয়ারাটা জানি কেমন একটা অদ্ভুত পেয়ারাটা, একটা ভয়ঙ্কর একটা পেয়ারার মতো লাগতেছে। এই কাটতেছি আবার উঠতেছে, কাটতেছি আবার উঠতেছে, যত কাটি তখন আবার ঘাসগুলা বনগুলা উঠে যায়, এগুলো কিন্তু বন। তো আজকে এই পর্যন্ত করেছিলাম। দেখুন এখানে একটু পরিষ্কার করেছি। আমার এখানে একটা সাবেক সুপারি গাছ ছিল, সেটা নষ্ট হয়, এখন আবার যত্ন নিতেছি, দেখি এটা ঠিকঠাক মতো উঠে কিনা। এই লেবু চারা এখান দিয়ে আজকে পরিষ্কার করলাম। তো দেখা যাক, এটা হচ্ছে আমার বের হওয়ার রাস্তা। রাস্তাটাকে মোটামুটি একটু ক্লিয়ার করেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন যে মসজিদ, হ্যাঁ মসজিদ, এখানে আমি আমার এই বাসা থেকে মসজিদের কাছে। তো এইখানে রাস্তায় লোক দেখা যাচ্ছে। জি যাব, যাব না, চলো আমরা বাসায় যাই, বাসা যাবো আটা, চলো বাসা যাবো না, চলো আমরা বাসা যাই। এই যে আসতেছি, এই যে মেরে দিছি, গেট মেরে দিছি। হ্যাঁ চলো।
এখান দিয়েও কিন্তু গেট আছে আমার, কিন্তু দুইটা। হ্যাঁ, ওই রাস্তা দিয়ে ওই পাশে একটা, এই রাস্তা দিয়ে একটা। এটা ব্যবহার করি না, এটা তালা দিয়ে রেখেছি। এই যে এই রাস্তা তালা দেওয়া, একটু শেষ। না, এটা বন্ধ, বন্ধ, এটা বন্ধ, আসো, তালা মেরে রেখেছি, আসো। তো আজকে বলবো যে এই যে গাছগুলো আপনাদেরকে দেখালাম, এর মধ্যে থেকে আমি একটি গাছের নাম আমার হাতে লিখলাম। তো আপনাদের বলতে হবে কোন গাছটির আমি কাগজে লিখেছি, ঠিক আছে? তো যার উত্তর সঠিক হবে তাকে আমি 10টি করে ফুলের ভালোবাসা দেব, 10টি ফুলের ভালোবাসা দিব। কি এখানে পেঁপে গাছ দেখালাম, তারপরে আপনার লই গাছ দেখালাম, মেহেদি গাছ দেখালাম, আম গাছ দেখালাম, কাঁঠাল গাছ দেখালাম, পেয়ারা গাছ দেখালাম, লেবু গাছ দেখালাম, বাদাম গাছ দেখালাম, তারপরে বেগুন গাছ দেখালাম, আতা ফল গাছ দেখালাম, তারপরে আপনার করমজা গাছ দেখালাম, তারপরে আপনার কারমাঙ্গা দেখালাম, মন্ডফল দেখালাম, 12 মাসের আম দেখালাম, কলা গাছ দেখালাম, নারকেল গাছ দেখালাম, আমড়া গাছ দেখালাম, তারপরে আপনাকে আর কি কি গাছ দেখালাম আপনারা একটু ভালো করে দেখেন। আচ্ছা যাই হোক, আমি এই যে পুঁই শাক গাছ আছে এখানে, ওই যে দেখতে পাচ্ছেন যে পুঁই শাক, কর্মী শাক, হেলেঞ্চা শাক, এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক, এই যে হেলেঞ্চা শাক আছে। আর এগুলো দেখালাম আপনাকে এই যে কর্মী শাক, হ্যাঁ এই যে আমি এটা লাগিয়েছিলাম, কর্মী শাক আছে। তারপরে যে বন ঘাস আছে, এটা হচ্ছে পুঁই শাক, এই যে পুঁই শাক আছে, বেগুন গাছ দেখালাম, বাদাম গাছ দেখালাম, বড়ই গাছ আছে, তারপরে সাজনা গাছ আছে। ওই যে আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু আমার একটা সাজনা গাছ আছে অলরেডি, একটু দেখাই জুম করে, না জুম হচ্ছে না, আবার কাছে দিতে হবে বা হ্যাঁ। তো এর মধ্যে থেকে কিন্তু আমি একটি গাছের নাম আমার কি বলে আমার ধরেন আমার হাতে লিখেছি, হ্যাঁ একটা কাগজে। তো আপনাদের বলতে হবে সেই গাছটি কোন গাছটির নাম আমি লিখেছি, ঠিক আছে? তো যারা সঠিক উত্তর দিবেন তাদের প্রত্যেককে আমি 10টি করে ফুলের ভালোবাসা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা এখনই ভেবে চিনতে আপনি কমেন্ট করেন। হ্যাঁ, ও হ্যাঁ, কাঁঠাল গাছও আছে, কিন্তু আমি কাঁঠাল গাছ দেখালাম, লিচু গাছ দেখালাম। হ্যাঁ, এটা হচ্ছে লিচু গাছ, ওই হচ্ছে কাঁঠাল গাছ, ওটা হচ্ছে মালটা গাছ, আমাদের দেশি পণ্য যে মালটা, হ্যাঁ, সবুজ মালটা। এই দেখেন, আপনারা তো বিশ্বাস করবেন না, এটা কিন্তু মালটা, ঠিক আছে? এটা মালটা গাছ, মালটা গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ। ও আচ্ছা, ডালিম গাছ বাকি রয়ে গেছে। হ্যাঁ, ডালিম গাছ আছে আমার এখানে আবার। হ্যাঁ, ডালিম আছে, ডালিম, এই যে ডালিম গাছ আছে এখানে, পেয়ারা গাছ আছে, ডেউয়া গাছ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ডেউয়া। হ্যাঁ, এবার ডেউয়া টিকে নাই, যদিও অনেক পরিমাণেই হয়েছিল, কিন্তু ডেউয়া গাছ টিকে নাই। যা হোক, হ্যাঁ, অনেক বড় করে ফেললাম ভিডিওটি। তো বড়ই গাছ, আবার সেই স্বাভাবিক জায়গায় চলে আসলাম। প্রাকৃতিক দৃশ্য আমার এখানে চারিপাশে আছে। হ্যাঁ, শুধু উপভোগ করার সময়টা আমরা ঠিকঠাক মতো পাই না, এই হচ্ছে আমাদের সমস্যা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যদি কুইজের সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই পুরস্কার পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এটা আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।